প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে তার যেই বাসা, গুলশানের বাসা ফিরোজা, সেই ফিরোজায় কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু রয়েছেন বেগম খালেদা জিয়ার যেই গাড়ি রয়েছে সেই গাড়ির চতুর্দিক থেকে কিন্তু তারা ঘিরে গেছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। বিএনপির চেয়ারপারসনকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এসেছেন তাকে এক নজর দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি কিন্তু খুব ধীর গতিতে চলছে এবং যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু একটু পরপর স্লোগান দিচ্ছেন। যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারা বিএনপির চেয়ারপারসনকে এক নজর দেখার জন্য কিন্তু তারা দূর দূরান্ত থেকে এসেছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তার যে গুলশানের বাসা ফিরোজা, সেই বাসায় কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। একটি বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, গত বাইশ জুন রাত সাড়ে তিনটার দিকে তাকে শ্বাস প্রশ্বাসের যেই সমস্যার কারণে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছিল এই রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। বিকেল সাড়ে পাঁচটার দিকে তাকে সাড়ে পাঁচটার দিকে তাকে বের করা হয় হাসপাতাল থেকে এবং এই গাড়িতে করে আপনারা দেখতে পাচ্ছেন তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, আপনার মতামত আপনি জানাতে পারেন। বিএনপির যারা সিনিয়র নেতাকর্মী রয়েছেন এবং বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে, আমরা দেখেছি যে ছাত্রদলের যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু রয়েছেন, ছাত্রদল, যুবদল এবং বিএনপির যেই অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু রয়েছেন, তারা স্লোগান দিচ্ছেন। বিএনপির চেয়ারপারসনের গাড়ির চতুর্দিকে কিন্তু তারা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারপারসনের যেই